আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে হাজির হয়েছি বার্ষিক পরীক্ষা 2025 বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শ্রেণী চতুর্থ, অধ্যায় 10 এর সংক্ষিপ্ত ও বড় প্রশ্নের উত্তর নিয়ে। সংক্ষিপ্ত প্রশ্ন 1, বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশের নাম লেখো। উত্তর, এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 3 ভাগের 1 ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশের নাম হল 1 ভারত ও 2 পাকিস্তান। 2 নম্বর প্রশ্ন, এশিয়া মহাদেশের পাশে অবস্থিত দুটি মহাসাগরের নাম লেখো। উত্তর, এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 3 ভাগের 1 ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশের অবস্থান। এশিয়া মহাদেশের পাশে অবস্থিত দুইটি মহাসাগরের নাম হল 1 ভারত মহাসাগর, 2 প্রশান্ত মহাসাগর। ছোট প্রশ্ন 3, এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম লিখো। উত্তর, এশিয়ার উৎপাদিত ফসলের বৈচিত্র্য বিশাল, কারণ এশিয়া পৃথিবীর বৃহত্তম ও সবচেয়ে জনবহুল মহাদেশ। এখানে বিভিন্ন দেশে বিভিন্ন রকম ফসল উৎপাদিত হয়। এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম হল 1 ধান, 2 গম। 4 নম্বর প্রশ্ন, এশিয়া মহাদেশের দুইটি প্রাণীর নাম লেখো। উত্তর, এশিয়া পৃথিবীর সবচাইতে বড় মহাদেশ। এখানে পর্বত, বন, মরুভূমি, নদী, সাগর ইত্যাদি সব ধরনের জায়গা আছে। প্রকৃতিগতভাবেও এখানে রয়েছে ভিন্নতা, তাই এখানে অনেক রকমের প্রাণী বাস করে। এশিয়া মহাদেশের দুইটি প্রাণীর নাম হল 1 হরিণ, 2 রয়্যাল বেঙ্গল টাইগার। এবারে আমি তোমাদেরকে অধ্যায় 10 এর বড় প্রশ্ন পড়ে শোনাব। 1, এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? উত্তর, এশিয়া হল পৃথিবীর সবচাইতে বড়, সবচেয়ে জনবহুল দেশ মহাদেশ। এটি আকারে যেমন বিশাল, তেমনি এর মানুষ, ভাষা, সংস্কৃতি, জলবায়ু ও প্রাণীজগৎ এও রয়েছে অনেক বৈচিত্র্য।
এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ কেন তা নিম্নে দেওয়া হলো। ১. পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 3 ভাগের 1 ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। ২. জনসংখ্যার দিক থেকেও এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। ৩. পৃথিবীর প্রায় ৬০ ভাগ লোক এ মহাদেশে বাস করে। ৪. এশিয়া মহাদেশ ৪৮টি দেশ আছে। ৫. এশিয়ার আয়তন প্রায় ৪৪,৫৮,০০০ বর্গ কিলোমিটার। ৬. পৃথিবীর সবচাইতে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট এশিয়ায় অবস্থিত। ৭. বিশ্বের বড় বড় অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশগুলো এশিয়ায় অবস্থিত, যেমন চীন, জাপান, ভারত ইত্যাদি। ৮. এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংজি চীনে অবস্থিত। এজন্যই এশিয়াকে বিশ্বের বৃহত্তম মহাদেশ বলা হয়। বড় প্রশ্ন ২ নম্বর, এশিয়ার জলবায়ুর প্রকৃতি বর্ণনা করো। ২. উত্তর। এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এই মহাদেশের বিভিন্ন অঞ্চলের জলবায়ু বিভিন্ন ধরনের। এর মাঝখানে আছে মরুভূমি। মরুভূমির আবহাওয়া খুব গরম। এশিয়ার উত্তরে সাইবেরিয়া অবস্থিত। এ অঞ্চল খুব ঠান্ডা এবং তীব্র শীতে তুষারপাতও হয়। এশিয়ার কোনো কোনো অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়, কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টি হয় না, যেমন জর্ডান, ইসরায়েল প্রভৃতি। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় সারাটা বছর তাপমাত্রা বেশি থাকে এবং এখানে বৃষ্টিপাত হয়।